আসসালামু আলাইকুম বন্ধুরা, Visa Process by Mistu থেকে আমি মিষ্টু আছি আজকে আপনাদের সামনে। আমি আজকে কথা বলবো আপনাদেরকে লাওস নিয়ে। লাওসে হচ্ছে অনেকেই বলতেছেন যে ভিসা হইতেছে না, আবার ওইখানে যাওয়ার পরে হচ্ছে আপনারা কাজ পাইতেছেন না। তো হচ্ছে তা নিয়েই আজকে আপনি আপনাদের সামনে কিছু কথা বলবো এবং হচ্ছে দেখাবো। এই যে দেখেন, আমরা হচ্ছে প্রায় অনেকগুলা বই হাতে পেয়েছি। এগুলা হচ্ছে আমরা সব এগুলা হচ্ছে আমরা সব হচ্ছে আজকে মিনিস্ট্রি করতে দিব। তবে ওইখানে যাওয়ার পরে আপনারা বলেন যে ওইখানে যাওয়ার পরে লাউসে যাওয়ার পরে কাজ পাইতেছেন না। তো আমরা হচ্ছে একদিন একদিনের মধ্যেই হচ্ছে আমরা ওইখানে কাজ দিতে পারতেছি। এবং হচ্ছে আমাদের হাতে একটা নতুন কাজ, আমরা ফ্যাক্টরি একটা নতুন কাজ পাইছি। ওই কাজটা হচ্ছে প্রিন্টারের কাজ। তবে হচ্ছে কোটা খুবই সীমিত। যদি আপনারা হচ্ছে ফ্যাক্টরিতে ফ্যাক্টরি ভিসায় হচ্ছে বই জমা দিতে চান তাহলে অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমার দেওয়া নাম্বার হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা হচ্ছে আমার এই নাম্বারে কল দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং হচ্ছে আমার চ্যানেলটা যদি কারো ভালো লাগে, আমার ভিডিও কারো ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বলে হচ্ছে আমি আজকে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।